হ্যালো বন্ধুরা, আশা রাখছি সবাই ভালো আছেন। সো আজকের সামনে নিয়ে হাজির হলাম vpn swb file, ঠিক আছে? একদম ফ্রিতে আপনারা এটা নিয়ে নিতে পারবেন এবং ভিডিওতে পাসওয়ার্ড দেওয়া থাকবে, ভিডিওটি সম্পূর্ণ থেকে পাসওয়ার্ডটা সংগ্রহ করে নেবেন, ঠিক আছে? সংগ্রহ করার পর কমেন্ট বক্সে চেক করবেন, কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, এই চ্যানেলের মধ্যে আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে? এখানে নিয়ে আসার পর এখানে আপনি এই ফাইলটা পেয়ে যাবেন জিপ আকারে, আপনারা ওইটা ডাউনলোড করে আনজিপ করে নেবেন, ঠিক আছে? আর এছাড়া এখানে দেখতে পাচ্ছেন অনেক অ্যাপ রয়েছে, আপনারা চাই যে কোনো ডিজাইনের অ্যাপের, টুর্নামেন্ট অ্যাপ বা টপ আপ অ্যাপ, যে কোনো ধরনের অ্যাপের আপনারা swb file অথবা অ্যাপ আমার কাছ থেকে বাই করে নিতে পারবেন, ঠিক আছে? আর ভিপিএন যেটা swb file ওইটা কিন্তু আপনাদেরকে একদম ফ্রিতে দিব, ঠিক আছে? সো আমি সম্পূর্ণ কাজটি দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিপিএন। সো আমি একদম কিন্তু ভিপিএনটি রান করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? সো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। এখানে হচ্ছে হোম অ্যাক্টিভিটি, ঠিক আছে? এটা হোম অ্যাক্টিভিটি, এখানে ক্লিক করলে কিন্তু কানেক্ট হবে। আর এখানে হচ্ছে সার্ভার, ঠিক আছে? এখানে যদি আমি দেখাই, সেই দেখতে পাচ্ছেন সার্ভার লিস্ট, এখানে কিন্তু সার্ভার লিস্টগুলো দেখা হবে, যেমন ইউকে, ইউএস যেগুলো আছে আর কি, কানাডা কান্ট্রি সার্ভার যেগুলো আছে, বিভিন্ন যেগুলো থাকে এগুলো, ঠিক আছে? এটা হচ্ছে মেন অ্যাক্টিভিটি। এখানে আপনার কোনো কিছু করতে হবে না, জাস্ট নাম লোগোটা চেঞ্জ করবেন আর আপনারা ফায়ারবেসটা অ্যাড করবেন, ঠিক আছে? এখানে ফায়ারবেসটা অ্যাড করবে, অ্যাড করলেই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটা রান হয়ে যাবে। সো আমি এখন আপনাদেরকে রান করে দেখাচ্ছি, ঠিক আছে? তারপর এটা দেখাবো। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সো দেখতে পাচ্ছেন অ্যাপটি কিন্তু রান হচ্ছে। সো আমি যতগুলো ফাইল দিই কোনো ফাইলে কিন্তু হিরো নেই, ঠিক আছে? সো আপনারা অনেকেই বলেন ভাইয়া ফাইলে হিরো চলে আসে। সো হিরো চলে আসার একটা কারণ হচ্ছে গিয়ে আপনারা পরের মধ্যে লোকাল লাইব্রেরি নেই, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে অনেকেই কিন্তু সঠিক নিয়মে ফায়ারবেস ক্রিয়েট করতে পারে না। সো কারা যদি ফায়ারবেস ক্রিয়েট করার ভিডিওর প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে আমি ফায়ারবেস কীভাবে সঠিকভাবে ক্রিয়েট করবেন আমি তাই নিয়ে একটি ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? আর অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আপনারা যত বেশি সাপোর্ট করবেন তত বেশি কিন্তু swb file আমি একদম ফ্রিতে দিব, ঠিক আছে? সো যারা ফাইলগুলো ফ্রিতে দিতে চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফাইলটা রান হচ্ছে, ঠিক আছে? সো দেখা যাক কত সময় লাগে। তো আমি একটু ভিডিওটা স্কিপ করে নিচ্ছি, না সরি স্কিপ করা লাগবে না, এখানে কিন্তু জাভা চলে আসছে। আশা করি এখন এইটা রান হয়ে যাবে, ঠিক আছে? জাভা আসার পর বেশি সময় লাগে না। সো যদি আপনারা অনেকেই আছে যে প্যাকেজ নেম বা নাম লোগো এগুলো চেঞ্জ করতে পারেন না, তো যদি এমন কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন অথবা কমেন্ট করবেন। আমি নেক্সট ভিডিওতে আপনাদের নাম লোগো বা কীভাবে swb ফাইলগুলো এডিট করতে হয় তা নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? সো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কী প্রয়োজন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি নেক্সট ভিডিওটা নিয়ে আসবো। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু হিরো এখনও পর্যন্ত আসে না, এখানে জাভাটা কিন্তু চলছে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু এপিকেটা হয়ে গেছে। সো আমার ফাইলে আমি আপনাদেরকে প্রতিটা ফাইলে কিন্তু আমি আপনাদেরকে বলি যে ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং ভিডিওতে কিন্তু কোনো প্রকার হিরো নেই। আর হিরো আসার কারণটাও কিন্তু আপনাদেরকে বলে দিই, ঠিক আছে? তবু কিন্তু আপনারা অনেকেই বুঝেন না, অযথা এসে ইনবক্স করেন বা ইনবক্সে আপনাদেরকে বোঝানোর পরেও কিন্তু আপনারা বুঝেন না, ঠিক আছে? তো যাদের লোকাল লাইব্রেরি নেই তারা কী করেন, ডেসক্রিপশন বক্সে চেক করবেন, আমি ওখানে লোকাল লাইব্রেরির লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে সবাই লোকাল লাইব্রেরি ডাউনলোড করে আপনি স্কোয়ার অ্যাপের মধ্যে ইনপুট করলে আপনাদের কিন্তু এপিকের মধ্যে আর কোনো প্রকার হিরো আসবে না, ঠিক আছে? সো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এপিকেটা হয়ে গেছে। সো আমি এটা ইনস্টল করবো না, এখন আমি আপনাদেরকে অ্যাডমিন প্যানেলটা দেখিয়ে দিচ্ছি। এই ভিপিএনের মধ্যে কিন্তু অ্যাডমিন প্যানেল আছে, অন্যান্য ভিপিএনের মধ্যে কিন্তু অ্যাডমিন প্যানেল থাকে না, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন ভিপিএন এর অ্যাডমিন প্যানেল, অ্যাডমিন প্যানেলের ভিতরে যদি আমি ঢুকি, সেখানে দেখতে পাচ্ছেন সার্ভার, এখানে টাইটেল, এখানে আপনার হচ্ছে গিয়ে সার্ভারের নাম লিখবেন, এরপরে এখানে অ্যাট ওয়ান, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা সার্ভারগুলো অ্যাড করতে পারবেন এটার মাধ্যমে। এখানে সার্ভার লিস্ট, সার্ভার লিস্টগুলো এখানে আপনি টোটাল দেখতে পারবেন, এখানে আপডেট করতে পারবেন, ঠিক আছে? সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। আর যে কোনো ধরনের অ্যাপ অথবা swb file নিতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে জয়েন করে আমাকে ইনবক্স করতে পারবেন। এছাড়া ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।